গোলাপি রং অ অতে অজ অজগর আসে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইট ইটের তৈরি বড় বাড়ি হলুদ রং দীর্ঘই দীর্ঘয়ে ঈগলের ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্যে উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘতে উষা উষারা হাওয়া মিষ্টি ভারী রি রিতে ঋষি মশাই বসেন ধ্যানে এ এতে একতারা বাজিয়ে বাউল করে গান ওই ঐরাবতের বড় কান ও ওতে ওড়না ওড়না পরে নাচে রাশি ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি